মায়াবী বনের একচোখা ডাইনি। অনেক অনেক দিন আগের কথা। দিগন্ত বিস্তৃত এক বিশাল বনের ধারে ছিল ছোট্ট এক গ্রাম, যার নাম ছিল রূপপুর। সেই গ্রামের ঠিক পূর্ব দিকে ছিল এক মায়াবী বন। গ্রামের মানুষ দিনের আলোয় সেই বনের আশপাশ দিয়ে যেত বটে, কিন্তু রাতের অন্ধকারে কেউ ভুলেও সেদিকে পা বাড়াত না। কারণ সেই বনের গভীরে থাকত এক ভয়ঙ্কর ডাইনি, তার নাম কুটি। কুটি ছিল এক অদ্ভুত ডাইনি। তার একটা চোখ ছিল যা জ্বলজ্বল করত গনগনে আগুনের মতো। তার দাঁতগুলো ছিল ছুচালো আর হাতে থাকত একটি বাঁকা লাঠি। সেই লাঠি দিয়ে সে এমন সব কাণ্ড করত যে কেউ কল্পনাও করতে পারত না। ডাইনির লোভ। রূপপুর গ্রামের সবচেয়ে সরল আর সৎ ছিল এক কাঠুরিয়া, নাম বীরেন। তার একটি মাত্র ছোট মেয়ে ছিল, মিষ্টি, যার চুলের রং ছিল সোনার মতো উজ্জ্বল। বীরেন রোজ কাঠ কাটতে যেত, তবে মায়াবী বনের উল্টো দিকে। একদিন বীরেনের শরীর খুব খারাপ হওয়ায় কাঠ কাটতে যেতে পারল না। সংসারে অভাব দেখে ছোট্ট মিষ্টি বলল, বাবা, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য কাঠ এনে দেব। বীরেন কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু মিষ্টির জেদের কাছে হার মানল। তবে সে বারবার মেয়েকে সাবধান করে দিল, মা, ভুলেও যেন মায়াবী বনের দিকে যেও না, ওখানে এক এক চোখা ডাইনি থাকে। মিষ্টি তার ছোট কুঠার হাতে নিয়ে বেরিয়ে পড়ল। ভুল করে সে পথ হারিয়ে প্রবেশ করে ফেলল সেই মায়াবী বনে। বনের মধ্যে হাঁটতে হাঁটতে সে দেখতে পেল একটা বড় থলথলে মিষ্টি ফলের গাছ, যা সে আগে কখনো দেখেনি। লোভ সামলাতে না পেরে সে গাছ থেকে দুটো ফল পেড়ে যেই না মুখে দিতে যাবে, অমনি গাছটা কেঁপে উঠল। ডাইনির ফাঁদ। আসলে ওটা কোনো সাধারণ ফল গাছ ছিল না, ওটা ছিল ডাইনি কুটির জাদু গাছ। কুটি তার এক চোখ দিয়ে সব কিছু দেখতে পেত। হঠাৎ থেকে ডাইনি কুটি এসে হাজির! তার সেই এক চোখ থেকে যেন আগুন ঠিটকে বেরোচ্ছিল। কে রে তুই, আমার গাছের ফল চুরি করতে এসেছিস? কুটি তার বাঁকা লাঠি দিয়ে মাটির ওপর আঘাত করল। সঙ্গে সঙ্গে মিষ্টি একটা সোনার খাঁচার ভেতর বন্দি হয়ে গেল।
মিষ্টি কেঁদে বলল, আমাকে ছেড়ে দাও বুড়ি, আমি ভুল করে এসে পড়েছি। ডাইনি হি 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 করে হেসে বলল, হা হা হা, ছাড়ব? তোর মতো কচি মেয়ে আমার প্রিয় খাবার। তোর সোনার মতো চুল দিয়ে আমি একটা জাদুর মালা গাঁথব আর তোকে বানাবো আমার পোষা পাখি। মিষ্টিকে নিয়ে ডাইনি তার গুহার দিকে চলল। গুহাটা ছিল একদম আঁধারে ঢাকা আর তার চারপাশে ছড়ানো ছিল মানুষের হাড়গোড়। মিষ্টি ভয়ে কাঠ হয়ে গেল। মিষ্টির বুদ্ধিমত্তা। গুহার ভেতরে ডাইনি কুটি মিষ্টিকে খাঁচায় রেখে বলল, এখন তুই ঘুমো, কাল সকালে তোর জাদু দিয়ে কাজ শুরু করব। মিষ্টি কেঁদে কেঁদে দেখল গুহার এক কোণায় একটা ছোট্ট মাটির কলসি রাখা আছে আর তার পাশে রয়েছে দুটো শুকনো রুটি। ডাইনি যখন নাক ডাকিয়ে ঘুমোচ্ছে, তখন মিষ্টি খুব জোরে জোরে কাশতে শুরু করল। ডাইনি রেগে গিয়ে বলল, কি হয়েছে, অত জোরে কাশছিস কেন? মিষ্টি কেঁপে কেঁপে বলল, বুড়িমা, আমার খুব তেষ্টা পেয়েছে, জল না পেলে আমার কাশি থামবে না। কুটি বিরক্ত হয়ে কলসিটা দেখিয়ে দিল, ওই কলসিতে জল আছে, আর ওই রুটি দুটো খা, তাড়াতাড়ি চুপ কর। মিষ্টি কাঁপা হাতে কলসিটা নিল। জল পান করার ভান করে সে কলসির ভেতরে থাকা জলটুকু খাঁচার নিচে ঢেলে দিল আর দুটো শুকনো রুটির কিছুটা ভিজিয়ে রাখল। তারপর সে চুপ করে শুয়ে পড়ল। ডাইনি গভীর ঘুমে তলিয়ে গেলে মিষ্টি তার আসল খেলা শুরু করল। জল দিয়ে নরম করা সেই শুকনো রুটিগুলো দিয়ে সে ছোট্ট একটা পুতুল বানালো, দেখতে ঠিক তার মতো। তারপর সে তার সোনার চুল থেকে দুটি উজ্জ্বল সুতো খুলে পুতুলের গায়ে বেঁধে দিল। শেষে সে মন্ত্রমুগ্ধের মতো নিচু স্বরে বলল, ডাইনি বুড়ির এক চোখা ঘুম, পুতুলে আসুক আমার রূপ। মুক্তি আর ডাইনির সাজা। সকাল হল। কুটি ঘুম থেকে উঠে দেখল খাঁচায় মিষ্টি শান্তভাবে ঘুমোচ্ছে। সে পুতুলটাকে আসল মিষ্টি ভেবে খুশি হল। ডাইনি জাদু করার জন্য খাঁচার তালা খুলতে গেল।
এই সুযোগে মিষ্টি মুহূর্তের মধ্যে খাঁচা থেকে বেরিয়ে দৌড়ে পালালো। সে আর এক মুহূর্ত অপেক্ষা করল না। ডাইনি খাঁচার তালা খুলে পুতুলটাকে ধরতে গিয়ে দেখল, ওটা তো শুকনো রুটির পুতুল, আর তার চুলের জাদুও পুতুলটার গায়ে লেগে গেছে। ডাইনি বুঝতে পারল যে তাকে ঠকানো হয়েছে। রাগে তার সেই এক চোখটা আরও লাল হয়ে গেল। ডাইনি তার বাঁকা লাঠি দিয়ে মাটির উপর আঘাত করে বলল, যতই লুকোস, তোকে আমি ঠিক খুঁজে বের করব। আমার জাদু তোকে পিছু ছাড়বে না। ডাইনি সঙ্গে সঙ্গে একটা বিশাল কালো প্যাঁচা হয়ে গেল আর মিষ্টিকে খুঁজতে বন জুড়ে উড়তে শুরু করল। মিষ্টি ছুটতে ছুটতে বনের শেষ প্রান্তে পৌঁছে দেখল, তার বাবা বীরেন তাকে খুঁজতে এসেছেন। বাবার মেয়ে একে অপরকে জড়িয়ে ধরল, কিন্তু ডাইনি প্যাঁচা হয়ে তাদের পিছু নিল। সে যখনই বীরেন আর মিষ্টির খুব কাছে চলে এলো, তখনই মিষ্টি হঠাৎ বনের মধ্যে থাকা একটা জাদুকরী আয়নার কথা মনে করল, যা তার ঠাকুরমা তাকে গল্পে বলেছিল। মিষ্টি চিৎকার করে বলল, এক চোখা ডাইনি, তোর জাদু তোকে ফিরিয়ে নিক। ডাইনি প্যাঁচা হয়ে নিচে নামতে বীরেন আর মিষ্টি দুজনেই সরে গেল, আর ডাইনি প্যাঁচা সোজা গিয়ে আছড়ে পড়ল সেই জাদুকরী আয়নার ওপর। আয়নায় তার নিজের ভয়ঙ্কর প্রতিচ্ছবি দেখে ডাইনির জাদু তার নিজের ওপরই ফিরে এলো। ঝানান্নান শব্দে আয়নাটা ভেঙে গেল, আর তার সাথে সাথে ডাইনি কুটিও মিলিয়ে গেল ধোঁয়ার মতো। মায়াবী বন সেদিন থেকে শান্ত হয়ে গেল। বীরেন আর মিষ্টি খুশি মনে বাড়ি ফিরে গেল। সেই থেকে রূপপুর গ্রামের মানুষ আর কখনো ডাইনির ভয় পায়নি, কারণ তারা জেনে গেছিল, সাহস আর বুদ্ধির কাছে কোনো ডাইনি টিকতে পারে না। গল্পের সারমর্ম: বিপদের মুখে সাহস আর বুদ্ধিমত্তা দিয়ে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা যায়।